1 আনা 5 রতি 9 পয়েন্টেও নাকি এত সুন্দর একটা ফিঙ্গারিং হয়ে যাচ্ছে, তাও আমরা পেয়ে যাচ্ছি মুক্তা জুয়েলার্সে। আমাদের সাথে এই মুহূর্তে আছে ভাইয়া।
আসসালামু আলাইকুম, মুক্তা জুয়েলার্সের পক্ষ থেকে স্বাগত।
আচ্ছা, এটার ওয়েটই হচ্ছে 1 আনা 5 রতি 9 পয়েন্ট।
1 আনা 5 রতি 9 পয়েন্ট,
সো নাইস, দেখেন এটা কিন্তু যথেষ্ট বড়, খুব সুন্দর। হ্যাঁ, এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 2 আনা 3 রতি 2 পয়েন্ট।
2 আনা 3 রতি 2 পয়েন্ট, 3 রতি 2 পয়েন্ট,
চমৎকার, অনেক সুন্দর একটা কালেকশন দেখেন।
2 আনা 5 রতি 1 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 5 রতি 1 পয়েন্ট, সেম তাই না? এই দুইটা 2 আনা 5 রতি 1 পয়েন্ট।
জি, ওয়েট একটু কম বেশি আছে।
আচ্ছা, ওয়েট একটু কম বেশি আছে, খুব সুন্দর।
এটা 2 আনা 3 রতি 8 পয়েন্ট, 3 রতি 8 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 3 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর। দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
3 আনা
এটা হচ্ছে 3 আনা 1 রতি, খুব সুন্দর, 1 রতি 2 পয়েন্ট।
1 রতি 2 পয়েন্ট,
এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 3 আনা 2 রতি 5 পয়েন্ট।
3 আনা 2 রতি 5 পয়েন্ট। এটা
চমৎকার একটা কালেকশন দেখেন। এটা কিন্তু হচ্ছে 4 আনা 1 রতি 8 পয়েন্ট, বিউটিফুল।
4 আনা 1 রতি 8 পয়েন্ট, 1 রতি 8 পয়েন্ট, 5 আনা 2 রতি 8 পয়েন্ট,
এটা হচ্ছে 5 আনা 2 রতি 8 পয়েন্ট, অনেক সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর।
1 আনা 4 রতি 4 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 4 রতি 4 পয়েন্ট, খুব সুন্দর। এটা হচ্ছে যে গিফটের জন্য আমরা খুঁজি, সেগুলো আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন।
2 আনা 5 রতি 1 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 5 রতি 1 পয়েন্ট, সো নাইস, দেখেন খুব সুন্দর। এরপর একটা ডিজাইন দেখছি, এটা হচ্ছে 2 আনা 3 রতি 1 পয়েন্ট, নাইস।
2 আনা 3 রতি 1 পয়েন্ট,
এরপর এটা দেখেন, এটা হচ্ছে 2 আনা 3 রতি, ওকে।
2 আনা 3 রতি,
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
1 আনা 5 রতি 2 পয়েন্ট,
এটা হচ্ছে 1 আনা 5 রতি 2 পয়েন্ট, ওয়াও নাইস।
5 রতি 2 পয়েন্ট,
দেখেন এটা হচ্ছে 3 আনা 5 পয়েন্ট, অনেক সুন্দর, 3 আনা 5 পয়েন্টে পেয়ে যাচ্ছি।
3 আনা 5 পয়েন্ট, 5 পয়েন্ট,
এরপর আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 1 আনা 5 রতি 3 পয়েন্ট, অনেক সুন্দর।
1 আনা 5 রতি 3 পয়েন্ট, 5 রতি 3 পয়েন্ট, 2 আনা 4 রতি 9 পয়েন্ট,
এটা হচ্ছে 2 আনা 4 রতি 9 পয়েন্ট।
9 পয়েন্ট,
দেখেন এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশন আপনাদের অনেক ভালো লাগবে।
2 আনা 2 পয়েন্ট, 2 পয়েন্ট।
এটা হচ্ছে 2 আনা 2 পয়েন্ট। সো খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখলাম। আর এই সুন্দর কালেকশনগুলো হচ্ছে আমরা পেয়ে যাচ্ছি মুক্তা জুয়েলার্সে।
এখান থেকে
আর যারা হচ্ছে মানে ওয়েটটা ম্যাটার করে না, স্টাইল করার জন্য একটা রিং নেবেন, নির্দ্বিধায় এই রিংটা নিয়ে নেবেন, তাহলে হচ্ছে অনেক সুন্দর লাগবে, তাই না?
জি জি,
যেহেতু আনকমন। এটা হচ্ছে আপনার কত ভাইয়া ওয়েট দেখেন তো?
এটা হলো 5 আনা থেকে একটু কম আছে।
5 আনা থেকে একটু কম আছে। এটা কিন্তু স্টাইল করলে অনেক সুন্দর লাগবে, হ্যাঁ খুব সুন্দর লাগবে।
এটা এটা ছোট বড় করা যাবে।
এটা দেখেন, এটা হচ্ছে ছোট বড় করা যায়।
এটা
এটার ওয়েটটা কত?
এটা হলো 3 গ্রাম 66 মিলি আছে।
আচ্ছা, আমি আর একটা লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি। দেখেন এখানে তো অনেক কালেকশন, দোকানে না আসলে না বুঝতে পারবেন না, মানে ভাইয়া কিন্তু অনেক নতুন নতুন কালেকশন তোলে। এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা দেখি বলি।
খুব সুন্দর দেখেন, এটা
এটা 3 আনা 5 রত্তি।
3 আনা 5 রতি। দেখেন 6 আনার মধ্যে আপনার 6 আনা 1 রতি, 2 রতি, 3 রতি এরকম প্লাস মাইনাস হবে। এর মধ্যে হচ্ছে আপনারা হাত পাঞ্জাও পেয়ে যাবেন। হ্যাঁ, মানে আপনাদের পছন্দের এই হাত পাঞ্জাটা, এটা কত যে স্টাইলিশ। আর একটা গোল্ডেন নিলে আর কিন্তু কিছু লাগে না। হ্যাঁ, আপনারা আপনাদের অনুযায়ী এই দেখেন খুব সুন্দর লাগবে যখন আপনারা নেবেন।
এগুলো 22 ক্যারেট এগুলো।
22 ক্যারেটের মাত্র 1 আনা থেকে আমরা কিন্তু হাতের অর্নামেন্টসগুলো আমরা পেয়ে যাচ্ছি। এটাও হচ্ছে আরেকটা, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, 6 আনা 2 রতি।
6 আনা 2 রত্তি।
সো এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছি মুক্তা জুয়েলার্সে, পূরবী সুপার মার্কেট, দোকান নাম্বার GR section 7, Pallavi, Mirpur 11, Dhaka 1200।